বিজেপি দল নিজেদের নিশ্চিত পরাজয় জেনে দেশের গণতন্ত্রকে জলাঞ্জলি দিয়ে সব কয়টি রাজনৈতিক দলের ওপর আক্রমণ আনছে। কংগ্রেস দলের সব কয়টি অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, যাতে করে কংগ্রেস এই লোকসভা নির্বাচনে কোনো টাকা খরচ করতে না পারে। এই পরিস্থিতিতে কংগ্রেস দল মৌখিক প্রচার ছাড়া আর কোনো ধরনের প্রচার করতে পারবে না। ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার ইত্যাদি বাবদও একটি টাকা খরচ করতে পারবে না। দেশে গণতন্ত্র কায়েম রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বকে গ্রেফতার করা, হেনস্থা করা হচ্ছে, অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। শ্রী রায় বর্মন ও বিজেপি দলের এই ধরনের অনৈতিক কার্যকলাপে তীব্র বিরোধিতা এবং নিন্দা জানান।
যে নিশ্চিত পরাজয় জেনে নিজেদেরকে কিভাবে জয়ের আসনে প্রতিষ্ঠিত করা যায়, সংবিধানকে অবমাননা করে অনৈতিকভাবে এই নির্বাচনে জয়লাভ করার লক্ষ্যে নতুন নতুন ভাবে প্রতিদিন ঘুম থেকে উঠে রাত অবধি এই দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলগুলি উৎকণ্ঠার মধ্যে দিন পার করে। কারণ শাসক দল তাদের জয়ের লক্ষ্য পূরণ করার জন্য যে কোনো ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করতে পারে এবং নানা ষড়যন্ত্রের মাধ্যমে দেশের যে গণতান্ত্রিক কাঠামো, দেশের যে সাংবিধানিক ক্ষমতাগুলি বা অধিকারগুলি, সেগুলিকে তারা একের পর এক ধ্বংস করে দিতে চাইছে, বিলুপ্ত করার চেষ্টা করছে। আমরা এর প্রতিবাদ জানাই, তীব্র ঘৃণা ভরা আমরা নিন্দা জানাই যে গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করতে, সংবিধানকে রক্ষা করতে দেশে এই চলমান যে রাজনৈতিক ঘটনাবলী, সেদিক থেকে একটা অগণতান্ত্রিক সরকারের পতন, বিকল্প যে জোট ইন্ডিয়া, এই ইন্ডিয়াকে শক্তিশালী করা এবং তাদের জোটের এই সরকার গঠনে দেশবাসীকে এগিয়ে আসা, সহযোগিতা সমর্থন করার জন্য।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।